আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো নন ইলেকট্রিক 5 স্টেজ নিয়ে, নন আরও যেটাকে বলে ডিরেক্ট ফ্লো। এটা হচ্ছে ডিরেক্ট পানি এক পাশে ঢোকে আর এক পাশে বের হয়। তো এর সাথে কি কি থাকবে, এর প্রাইস কত পড়বে, বিস্তারিত তথ্য আমি আপনাদেরকে শেয়ার করব ইনশাল্লাহ। এটা আমাদের নিজস্ব তৈরি Zamzam ব্র্যান্ডের non RO non electric 5 stage। এখানে 5টা স্টেজ আছে। সাধারণত আমরা পানি অনেকে যে পানি ঢালা যে সিস্টেমটা আছে, এটা ঢালার ঝামেলা নাই, আর ওই ঢালার ফিল্টার থেকে এটা অনেক বেস্ট হবে। এটা ফিল্টারেশন সিস্টেমটাও ভালো, ফিল্টারও ভালো হবে। এখানে থাকবে ফার্স্টে PP filter থাকবে, সেকেন্ডে GAC carbon filter, থার্ডে থাকবে CTO carbon, ফোরে থাকবে সেডিমেন্ট ফিল্টার, ফাইভে থাকবে টেস্ট অ্যান্ড অর্ডার ফিল্টার। এটা 5 স্তরে পানি পরিশোধিত হবে এবং এর সাথে পাচ্ছেন একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রসেট কলের এসএস কিলাম। এরপর পাচ্ছেন 5 ফিটিংস, এই আমরা অনেক পর্যাপ্ত পরিমাণ 5 দিয়ে দেবো, এবং থ্রেড টেপ, নাট, স্ক্রু এগুলাও দিয়ে দেবো, ফিটিংস সবগুলা, এগুলা যা যা লাগবে সব দিয়ে দেবো। সাথে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। মডেল অনেকগুলো আছে। এরপরে এই যে আছে দুই তিনটা মডেল করছি Zamzam ব্র্যান্ডের নন ইলেকট্রিক। এছাড়া এটা আর এর যে মূল হচ্ছে এই যে অরিজিনাল এই যে এসএসটা আছে, এসএস কিলামটা, এই কিলামটা আপনার আজীবন চলে যাবে। এটা আপনার ফিল্টার সব নষ্ট হয়ে যাক, কিন্তু আপনার এটা আজীবন ভালো থাকবে। ফিল্টার তো এর বডি তো কিচ্ছু হবে না, শুধু ফিল্টারগুলো চেঞ্জ করলে হয়ে যাবে। তো যারা এই বিষয় বিস্তারিত দিয়ে দেবো আমার কমেন্ট বক্সে অথবা যে ইউটিউবের ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, সব ডিসক্রিপশন সব দিয়ে দেবো। এরপরে যারা অর্ডার দিতে চান বা না যারা বিস্তারিত জানতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার দিতে পারেন, অথবা মেসেজ দিয়েও আপনার ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।